উল্টা দিকে যাত্রা করেছিলেন উনিশশো সাতচল্লিশ সালে বিপরীত থেকে যাত্রা শুরু করেছিলেন জাতীয় পার্টি খাদ্যের হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের সহচর হয়েছিলেন আপনারা আবার যদি আওয়ামী লেগে হাত ধরে পুনরুত্থান চান কি পরিণত হবে আল্লাহ আপনারা যা শুরু করেছেন তাতে করে উৎসাহিত হবে কথিত ফেসিস্ট তাতে করে উৎসাহিত হবে বাংলাদেশের অন্য যে কোন রকমের অগণতান্ত্রিক শক্তি

যে আমরা মনে করেছিলাম জাতীয় কমত কমিশন রেফারি ভূমিকা পালন করবে আমরা মনে করেছিলাম এটা অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত নিরপেক্ষ তার দায়িত্ব পালন করবে তত্ত্বাবধায়ক সরকার যে জন্য প্রতিষ্ঠিত হয় একটি নিরপেক্ষ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান জন্য সেই দায়িত্ব আপনারা পালন করবেন অথচ এখন আপনারা রেফারি হয়ে হাত দিয়ে একটা গুরু দিয়ে দিয়েছেন এখন বলছে

সবটি প্রদর্শন আপনাদের ধরে মানায় না কোন তাত্ত্বিকভাবে আপনারা নিরপেক্ষতার সাথে আগামী দিনের একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠানের জন্য সকল যাবতীয় কর্মাঙ্গন করেন আমরা আপনাদের সমর্থন করে চি করব ওই সীমারটার মধ্যেই আপনাদের সীমা রাখা হচ্ছে যে আপনারা একটি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠান করবেন